ওয়েট, ভিডিওটি 100% রিয়েল, ভুল ভিডিও ভেবে স্কিপ করবেন না। তো বন্ধুরা, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছে কিভাবে ইমো স্টোরিতে ভিডিও আপলোড করব। তো আমি সেই ভিডিওটিতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে ইমো স্টোরিতে ফটো বা ভিডিও আপলোড করবে। তো অনেকেই কমেন্ট করেছে যে তারা ফটো আপলোড করতে পারতেছে কিন্তু ভিডিও আপলোড করতে পারতেছে না। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ইমো স্টোরিতে ভিডিও আপলোড করতে পারতেছেন না। তো আমি ভিডিও আপলোড করে দেখিয়ে দিব এবং আমার সেটিংগুলো আমি দেখিয়ে দিব এই ভিডিওটির মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ইমো স্টোরিতে ভিডিও আপলোড করবেন। প্রথমত ইমো স্টোরিতে ভিডিও আপলোড করার জন্য ইমোতে চলে আসবেন। ওকে, আমি ইমোতে চলে এসেছি। এরপরে অ্যাড স্টোরি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড স্টোরিতে ক্লিক করে দিবেন। ওকে, আমি অ্যাড স্টোরিতে ক্লিক করে দিয়েছি। এরপরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো ধরনের ফটো ভিডিও অ্যাড করতে পারবেন। তো আমি আমার গ্যালারিতে চলে এসেছি। গ্যালারিতে আসার পর আমি একটা ফোল্ডারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে ফোল্ডারে 6টা ভিডিও আছে। তো আপনি এখান থেকে যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন। ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আপলোড করতে পারবো। ভিডিওর উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 3 মিনিট, প্রায় 3.5 মিনিটের মতো। এরপরে এটা হচ্ছে 4.5 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন যে এটা 4.5 মিনিটের ভিডিওটার উপর আমি যদি ক্লিক করি, selected video can not exceed 4 minute. আমি 4 মিনিটের উপরের এই ভিডিওটার ভিতরে আপলোড করলে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা চলে এসেছে selected video can not exceed 4 minute. তারা বলছে যে সিলেক্ট করা ভিডিও বা নির্বাচিত ভিডিও 4 মিনিটের উপরে হলে এটা আপলোড করতে পারবেন না বা ইমো স্টোরি দিতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন 4 মিনিটের উপরে ভিডিও কিন্তু ইমো স্টোরিতে দিতে পারবেন না। এই সেটিংসে কিন্তু তারা সেটাই বলতেছে বা আমার ইমোর আপডেট অনুযায়ী তারা কিন্তু সেটাই বলতেছে। তো আপনার ইমোটা যদি আপডেট না থাকে আপনি অবশ্যই আপনার ইমোটা আপডেট করে নেবেন। ইমোটা আপডেট করে নিলে হয়তো আপনিও 3 মিনিট 4 মিনিটের ভিডিও ইমোতে আপলোড করতে পারবেন। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন যে আমি যদি এখানে এই যে 3.5 মিনিটের ভিডিওটার উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপলোডের জন্য চলে এসেছে। তো এরপর উপরে দেখতে পাচ্ছেন যে 2 মিনিটের ভিডিও, আপনার 2 মিনিটের ভিডিও আপলোড করলে এটা কিন্তু আপলোড করার জন্য চলে এসেছে বা আপলোড করার জন্য প্রস্তুত। তো যাই হোক, আমি এখান থেকে একটা শর্টস ভিডিও আপলোড করবো। আমি এখান থেকে ধরুন আমার এই ভিডিওটি আপলোড করব। তো আপলোড করার জন্য ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট, এখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু পোস্ট হয়ে যাবে, ভিডিওটা আপলোড হয়ে যাবে আপনার ইমো স্টোরিতে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে আপনি দেখবেন যে আপনার মাই কন্ট্যাক্টে কাকে কাকে ভিডিওটি দেখাবেন, এখান থেকে সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। আশা করি আপনি জানেন কিভাবে ইমো স্টোরি দেবেন। এই ভিডিওটি হচ্ছে যারা ইমো স্টোরিতে ভিডিও আপলোড করতে পারে না তাদের জন্য। তো যাই হোক, এরপরে আমি আমার সেটিংগুলো দেখিয়ে দিব। যাই হোক, আমি এখন যদি এখানে পোস্ট অপশনে ক্লিক করি, এটা কিন্তু আপলোড হয়ে যাবে। পোস্ট অপশনে ক্লিক করে দিয়েছি, এটা অবশেষে আপলোড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পোস্টিং আপলোড হয়ে যাচ্ছে। যাই হোক, তো এটা আপলোডের পাশাপাশি আমি আপনাদেরকে বলেছি যে আমার সেটিংগুলো দেখিয়ে দিব। সেটিংগুলো দেখার জন্য আমি আমার প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর আমি এখানে সেটিং অপশনে ক্লিক করে দিব। এরপরে এখানে সেট অপশন ক্লিক করে দেখতে পাচ্ছেন যে অটো সেভ আফটার রিসিভ, এই সেটিংগুলো আমার সাথে আপনি মিলিয়ে রাখবেন। হয়তোবা সেটিংসের কারণে আপনার কোথাও কোনো সমস্যা হচ্ছে, এই জন্য হয়তো আপনি ভিডিওগুলো আপলোড করতে পারতেছেন না আপনার ইমো স্টোরিতে। তো যাই হোক, এরপর এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরি অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করে ম্যানেজ স্টোরিতে ক্লিক করে এটা দেখবেন যে আমার মতো ঠিক আছে কিনা।
এখানে এইসব বিষয়গুলো আসলে কোনো সমস্যা না, হয়তো বা আপনার ইমো আপডেট না দেওয়ার কারণে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। লো ডাটা মোড এটা কিন্তু অফ রাখবেন, তাহলে কিন্তু আপনার ইমো স্টোরিতে যে কোনো কিছু আপলোড করবেন সেটা ভালো কোয়ালিটিতে আপলোড হবে। এরপর মিডিয়া আপলোড কোয়ালিটি এটা এইচডি কোয়ালিটিতে রেখে দিবেন, আপনার জন্য ভালো হবে, এটা এইচডি কোয়ালিটিতে আপলোড হবে। তো এই কয়েকটা সেটিং কিন্তু আপনাকে অবশ্যই আমার মতো করে ঠিক করে রাখতে হবে, তাহলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপরে আমার মনে হয় না এখানে আর কোনো সেটিং আছে যে আপনাকে ভিডিও আপলোড করার সেটিং দেখিয়ে দিব। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনি আপনার ইমো স্টোরিতে ভিডিও আপলোড করতে পারবেন। তবে আপনার সেটিংগুলো আমার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন যে আপনার সেটিংসের সাথে আমার সেটিংসগুলো ঠিক আছে কিনা। যাক, এরপরে আমি এখান থেকে বের হয়ে চলে আসব। ওকে, এখন আমি আমার স্টোরিতে ক্লিক করব, দেখবো যে আমার স্টোরিটা আপলোড হয়েছে কিনা। এখন এখানে মাই স্টোরিতে ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার স্টোরিটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের ইমো স্টোরিতে ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আমার সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি। আপনার যদি মনে হয় যে এখানে আমার সেটিংসের সাথে আপনার সেটিংস ঠিক আছে, তাহলে আপনি ইমোটা আপডেট করে নেবেন। আশা করি আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তবে 4 মিনিটের ভিতরে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, এর উপরের ভিডিও হলে বা এর থেকে বড় ভিডিও হলে আপলোড হবে না। তো এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।